শুরুতেই যেভাবে হাইপ তুলেছিল, সে হাইপ কিন্তু তারা ইতিমধ্যেই মানুষের মধ্যে সন্দেহের সৃষ্টি হয়েছে। সে হাইপ কতদূর ধরে রাখতে পারবে এটা জনগণই দেখা দেবে। প্রকৃত অর্থেই জনগণের সরকার প্রতিষ্ঠিত হলে হয়তোবা বাংলাদেশকে বর্তমান যে পরিস্থিতি এবং বিগত সাড়ে পনেরো বছরের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিকে পিছনে ফেলে সামনের দিকে এগিয়ে নেওয়া সম্ভব। বাংলাদেশকে বিনির্মাণ করতে হয়, এগিয়ে নিতে হয়, তাহলে অবশ্যই অতি দ্রুত জনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমেই একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হওয়া দরকার। কেননা একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত না হলে এখন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেছে, আপনারা দেখেন পাঁচ আগস্ট পরবর্তী সময়ের যে সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকার, সেই সরকারটি ছিল বাংলাদেশে মনে হয় এই প্রথম সর্বজন স্বীকৃতি একটি সরকার, ফ্যাসিস্ট হাসিনা ওয়াজেদের দোসররা বাদে। সেই সরকারও কিন্তু এই সাত মাসেই মানুষের যে কাঙ্ক্ষিত স্বপ্ন তা বাস্তবায়ন করতে ব্যর্থ হয়েছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি শুধু অবনতিই নয়, চরম পর্যায়ের অবনতি হয়েছে। এজন্যই আপনি একটি দেশের গণ অভ্যুত্থান পরবর্তী সময় আপনি দেখবেন যে এই রকম পরিস্থিতি থাকে, অনৈক্য ঐক্যের কিছু বিষয় টিষয় থাকে। এজন্যই আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস আপনার ডিসেম্বর বলুক আর জুন বলুক, এটা কোনো বিষয় না। প্রকৃত অর্থেই যদি আপনি বাংলাদেশের ভালো চান, বাংলাদেশ বিশ্বের দরবারে মাথা মাথা উঁচু করে দাঁড়াক, আপনি যদি বাংলাদেশের অর্থনীতি, সমাজনীতি এবং রাজনীতিকে এগিয়ে নিতে চান, তাহলে অবশ্যই অতি দ্রুত সময়ের মধ্যে একটি প্রত্যক্ষ ভোটের মাধ্যমে, জনগণের সরাসরি ভোটের মাধ্যমে একটি নির্বাচিত প্রতিনিধির সরকার প্রতিষ্ঠিত হওয়া দরকার। এই রকম সরকার যদি বেশি দিন থাকে, আপনি বিদেশি যে ইনভেস্টমেন্ট বলেন, বিদেশি যে সহযোগিতা বলেন, এমনকি দেশের অভ্যন্তরে যে রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো ভালোভাবে কাজ করবে না। যদি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো ভালোভাবে কাজ না করে তাহলে তো বাংলাদেশের অগ্রগতি দুমড়ে মুচড়ে পড়ে যাবে। এজন্যই কে কি বললো না বললো, হয়তোবা এক একজনের স্বার্থ এক এক রকম, কে কোন স্বার্থ হাসিল করার জন্য কীভাবে কথা বলে সেটাও যেমন গবেষণার বিষয়। তবে আমরা আমাদের যে অবস্থান, আমাদের অবস্থান থেকে আমরা জানি, যেহেতু আমরা রাজনীতিটা আসলে মন প্রাণ থেকেই করি, মানুষের কল্যাণের স্বার্থেই করি, এজন্য বলে যত দ্রুত সম্ভব একটি নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা দরকার এবং প্রকৃত অর্থেই জনগণের সরকার প্রতিষ্ঠিত হলে হয়তোবা বাংলাদেশকে বর্তমান যে পরিস্থিতি এবং বিগত সাড়ে পনেরো বছরের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিকে পিছনে ফেলে সামনের দিকে এগিয়ে নেওয়া সম্ভব বলে আমি বিশ্বাস করি। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে একটি আওয়াজ তুলতো ফেসবুক মিডিয়ায় বলেন, আরও সোশ্যাল মিডিয়া, আরও বিভিন্ন ধরনের মিডিয়ায়, যে নতুন ব্যবস্থা পুরানা ব্যবস্থা। শুনুন, যে কোনো দেশের গণতান্ত্রিক রাজনীতিকে এগিয়ে নিতে হলে নতুন পুরাতনের সমন্বয় ঘটিয়ে সেই দেশকে এগিয়ে নিতে হয়। তারা একটি নতুন ছাত্র সংগঠন বা একটি জাতীয় সংগঠন গঠন করেছে। সেই সংগঠনটি শুরুতেই যেভাবে হাইপ তুলেছিল, সে হাইপ কিন্তু তারা ইতিমধ্যেই মানুষের মধ্যে সন্দেহের সৃষ্টি হয়েছে। সে হাইপ কতদূর ধরে রাখতে পারবে এটা জনগণই দেখা দেবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আমরাও ছিলাম, তারাও ছিল, তারা আপনাদের মাধ্যমেই মিডিয়াতে ফোকাস হয়েছে। এখন আসলে কি, মুখে কথা বলা একরকম, ফেসবুকে একটা স্ট্যাটাস দেয়া একরকম, আবার সেই স্ট্যাটাস আপনি যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে দিয়েছেন সেই লক্ষ্য উদ্দেশ্য বাস্তবে বাস্তবায়িত করা সেটা আরেক প্যাটার্ন। আপনি মুখে সুন্দর সুন্দর কথা বলতে পারেন, সুন্দর সুন্দর প্ল্যান পরিকল্পনা করতে পারেন, বাংলাদেশের প্রেক্ষাপটে সেই প্ল্যান পরিকল্পনা ইমপ্লিমেন্ট করাটাই হলো ফ্যাক্ট। সেটা ইমপ্লিমেন্ট করতে গিয়ে আপনার আপনাকে পদে পদে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে এবং সেই সমস্যার সমাধান করাটাই হলো সার্থকতা।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
সেই সমস্যার সমাধান করতে গিয়ে তারা শুরুতেই হোঁচট খেয়েছে। এখন তারা নতুন সংগঠন, অবশ্যই তারা যদি বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার চেষ্টায় আপ্রাণ চেষ্টা করে এবং বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রকৃত অর্থে গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত করার জন্য তারা যদি নেতৃত্ব দেয়, আমরা অবশ্যই আমাদের পক্ষ থেকে তাদের সহযোগিতা করব, তাদের মতামতকে আমরা অবশ্যই স্বাগত জানাবো। যখন দেখব তারা হাইপ তুলে মব তৈরি করে বাংলাদেশের কৃষ্টি কালচার, বাংলাদেশের যে এতদিনের যে বিদ্যমান ব্যবস্থা, সেই ব্যবস্থা অনেক ভুল ত্রুটি থাকতে পারে, সেটার গুণগত পরিবর্তন হওয়া দরকার। সেই গুণগত পরিবর্তনের না করে তারা যদি এই নতুন পুরাতনের যে ডিবেট তৈরি করে বাংলাদেশকে অস্থিতিশীল অবস্থার দিকে ঠেলে দিতে চায়, তাহলে অবশ্যই আমরা সেটা শক্ত হতে প্রতিহত করব, অবশ্যই গণতান্ত্রিক উপায়ে।